মঙ্গলবার আগরতলার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে পশ্চিম ত্রিপুরা জেলা স্তরের কলা উৎসব অনুষ্ঠিত হয়। আজকের এই পশ্চিম জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধন করেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। তাছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। দুদিনব্যাপী কলা উৎসবে জেলার বিভিন্ন বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণীর সাতটি স্কুলের মোট 650 জন ছাত্রছাত্রী নৃত্য, সঙ্গীত, নাটক, চিত্র ও ভাস্কর্য ইত্যাদি 12টি বিষয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
Girls high secondary স্কুলে জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান, দুদিন ব্যাপী চলবে এই উৎসব। এই উৎসবে প্রতি বছর 2015 থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এর সূচনা করেছেন এবং আগামী দিন বিকশিত ভারতের সংকল্পকে, স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমাদের এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে প্রত্যেকটি স্কুলের, ভারতবর্ষের প্রত্যেকটি স্কুলে ছাত্রছাত্রীরা যেন পুঁথিগত বিদ্যার পাশাপাশি ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি, শিল্পকলা এবং তার সাহিত্যের যে গুরুত্ব, তার প্রতি তাদের আগ্রহ এবং প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা বা বিভিন্ন ধরনের বিষয়গুলো সুপ্ত হয়ে আছে, সেইগুলোকে প্রকাশিত করার জন্য এই এডুকেশন দপ্তরের দ্বারা আয়োজিত এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে আমি আমার রাজ্যের, আমার দেশের সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আগামী দিনের জন্য, যে পুঁথিগত শিক্ষার পাশাপাশি এই কলা উৎসবের মধ্য দিয়ে তারা তাদের ভবিষ্যৎকে উন্নত করার আরও এক নতুন পথের সূচনা পেয়েছে। আজকের এই অনুষ্ঠানে তুলসীবতী স্কুলের আলৌকিক মঞ্চে আমাদের মধ্যে এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন যিনি আমাদের 20 নম্বর ওয়ার্ড কর্পোরেটর তথা আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন শ্রীমতী রত্না দত্ত মহোদয়া, পাশাপাশি এডুকেশন দপ্তরের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ এই রাজ্যের পশ্চিম জেলার, এই পশ্চিম জেলার সমস্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীরা আছেন, প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং বিকশিত ভারত 2047-এর মধ্যে এক ভারতবর্ষের স্বাধীনতার 100তম যে সেই দিন, সেই দিন, সেই বৎসর পূর্তিতে আমরা সেই কলা উৎসবকে এই রাজ্যের, এই দেশের প্রত্যেক ঘরে দেখতে চাই এবং তার উৎসাহ, তার উদ্দীপনা প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে আমরা দেখতে চাই।